পেছন থেকে কলকাঠি নাড়তিছে কে? নিঝুম মজুমদার। নিঝুম মজুমদারকে যে সারাদিন ইসলামের বিরুদ্ধে লেখালেখি করে ও হলো নাস্তিক। তাহেরীকে সমর্থন করতেছে কে? টাকলা মুরাদ। টাকলা মুরাদকে যে তিন বছর আগে বলেছিল বাংলাদেশে বিসমিল্লাহ রাখবো না, রাষ্ট্র ধর্ম ইসলাম মানবো না, এই নিঝুম মজুমদার টাকলা হলো তাহেরীর সঙ্গী। আমরা তাহেরীকে বলতে চাই, তোমার কাজের কারণে নিঝুম মজুমদার পোস্ট করে তোমার প্রশংসা করে, তোমার কাজে যদি ইসলাম বিদ্বেষী নাস্তিক মোরতাদেরা খুশি হয়, তোমার ভেতরে আর নাস্তিকদের ভেতরে কোনো পার্থক্য দেখা যায় না। তার কারণ নাস্তিকরা চিন্তা করছে আমরা ইসলামের যতটা না বারোটা বাজাতে পারছি তার সাথে বেশি বারোটা বাজিচ্ছে এই সমস্ত ভণ্ড হুজুরেরা। অতএব এই হুজুরদেরকে উস্কে দিয়ে হক্কানি আলেমদের পিছনে লাগিয়ে দিয়েছে ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য। হাজরার সঙ্গে আমি এরকম অপকর্ম করতে গিয়ে একই ঘটনা ঘটেছিল। আমি সেদিন হাজেরাকে আমার আশপাশে জায়গা দিয়েছি, লালন পালন করে বড় করেছি। আজকে এই হাজেরাকে উপহার স্বরূপ আপনাকে দিতে চাই। সুবহানাল্লাহ বলেন। যে ইব্রাহিমের স্ত্রীকে ফেরাউন ইজ্জত হানি করতে চেয়েছিল, অবৈধ সম্পর্ক করতে চেয়েছিল, আল্লাহর কি খেলা, ওই ফেরাউন তার আশপাশের থেকে একটা বিশ্ব সুন্দরী হাজেরাকে উপহার হিসেবে আল্লাহ ইব্রাহিমের হাতে উঠাইয়া দিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। কার সিদ্ধান্ত, কার ফয়সালা? এই জন্য আমাদের আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখতে হবে। আজকে আমাদের দেশের মধ্যে যদি আমরা ঈমান আমল নিয়ে বাঁচতে চাই, আমাদের আল্লাহর উপরে ভরসা রাখা ছাড়া কোনো উপায়। গতকালকে বাংলাদেশের প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা বক্তব্য দিয়েছেন, যেই বক্তব্য শোনার পরে চিন্তার বিষয়। তিনি বলেছেন বাংলাদেশের ভেতরে নতুন করে খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলতেছে। ভালো করে বোঝার চেষ্টা করবেন, এটা বাংলাদেশের জনতন মানুষের বক্তব্য নয়, আমার দেশের সর্বোচ্চ সুপ্রিম পাওয়ার মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে একটা স্বাধীন খ্রিস্টান দেশ বানানোর পরিকল্পনা চলতেছে, গভীর ষড়যন্ত্র চলতেছে। যেই রকম ইন্দোনেশিয়ার ভেতরে পূর্ব তিমুর নামক এলাকার ভেতরে কয়েকজন খ্রিস্টান একত্রিত হয়ে স্বাধীনতার ডাক দিল, আর পশ্চিম আমেরিকা, কানাডা, লন্ডন, ব্রিটেন দেশগুলো তাদের সমর্থন দিয়ে স্বাধীন খ্রিস্টান দেশ কায়েম হলো। এমন একটা ষড়যন্ত্র আমার দেশের মধ্যে চলতেছে। আর এই ষড়যন্ত্রগুলো বাস্তবায়নের জন্য সবচাইতে বেশি কাজ করতেছে আমার দেশে যে এনজিও গুলো কাজ করে, এনজিও গুলো বাংলাদেশে যারা কাজ করে, যাদের নাম হলো বিরাট, যাদের নাম হলো আশা, এইরকম বাংলাদেশে যত এনজিও আছে, খ্রিস্টান মিশনারি আছে, এই বাংলাদেশের ভেতরে খ্রিস্টান একটা স্বাধীন দেশ কায়েম করতে চায়। এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমরা বাংলাদেশের আঠারো কোটি মুসলমান থাকতে এটাকে আমরা হতে দেব?
জোরে বলেন, হতে দেব? একটা তথ্য শোনার পরে আশ্চর্য হবেন, গত বিশ বছরের ভেতরে চট্টগ্রাম পার্বত্য অঞ্চলের ভেতরে এক নয় দুই নয় বারো হাজার মুসলমানকে তারা খ্রিস্টানে রূপান্তরিত করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। দুই হাজার ষোলো সালে যেই পার্বত্য অঞ্চলে গির্জার সংখ্যা ছিল তিনশো পঁয়ষট্টি, দুই হাজার বিশ সালে এসে দাঁড়ায় গির্জার সংখ্যা চারশো চল্লিশটি। এগুলো গির্জার মাধ্যমে পার্বত্য অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ পাহাড়ি মানুষগুলোকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে গরিব দুঃখীদেরকে তারা খ্রিস্টান বানাচ্ছে। বাংলাদেশের মধ্যে মায়ানমার পার্বত্য চট্টগ্রাম অঞ্চল লক্ষ্য করে তারা খ্রিস্টান দেশ কায়েম করতে চায়। আমরা বলতে চাই, আমার দেশের সরকার বুঝতে পেরেছে, সরকার যদি সচেতন হয় আমরা মুসলমানেরা প্রয়োজনে জীবনের তাজা রক্ত দেব, এই দেশের ভেতরে কোনো খ্রিস্টান রাষ্ট্র আমরা কখনোই হতে দেব না। আজকে বাংলাদেশে খ্রিস্টানদের রাষ্ট্র কায়েমের ষড়যন্ত্র চলতেছে, আর আমরা বাংলাদেশের আলেমেরা আছি পারস্পরিক গুতোগুতি আর দলাদলি নিয়ে। একই রকম ভাবে আল্লাহ রসুল বলেছেন, আর দুনিয়া ও মাজরাতু আলাল আখিরাত, এই দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত। এই দুনিয়ার মধ্যে আমরা যেই পরিচর্যা করব, আমরা যেই ফসল ফলাবো, এই ফলটা কোথায় পাওয়া যাবে? আখিরাতে। সুতরাং ওই আখিরাত জীবনকে যদি আমরা সুন্দর করতে চাই, এই পৃথিবীতে আমলিয়তের জিন্দেগি গঠন করতে হবে। একজন মানুষ পৃথিবীতে জীবন যাপন করার পরে যখন বিদায় নিয়ে চলে যায়, একজন মানুষের মৃত্যুবরণ করার পরই এলাকার মানুষের ফলাফল দেখে, তার ব্যাপারে মন্তব্য করা দেখেই বোঝা যায় লোকটা জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে। সুবহানাল্লাহ বলেন। খুব ভালো করে বুঝবেন। একজন মানুষ বিদায় নেওয়ার পরে এলাকার মানুষের, সমাজের, পরিবারের, আত্মীয় স্বজনের মন্তব্য কি? সেই ইরানের মধ্য থেকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বিদায় নিয়ে চলে গেছেন গত দুই দিন আগে। হেলিকপ্টার দুর্ঘটনার মাধ্যমে তিনি বিদায় নিয়ে চলে গেছেন। আমরা ইরান দেশের মানুষদেরকে বলি শিয়া। সেই শিয়া প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বিদায় নেওয়ার পরে তামাম পৃথিবীর মুসলমান দেশগুলো তাদের জন্য সমবেদনা জানিয়েছেন, তার জন্য দোয়া করেছেন, তার জন্য সমবেদনা জানিয়েছেন, তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করেছেন। কিন্তু আমাদের বাংলাদেশের কিছু কিছু আলেম ওলামা, কিছু কিছু মানুষ যখন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জন্য দোয়া করলেন, বাংলাদেশের কিছু কিছু মুফতি মুহাদ্দিস, কিছু কিছু হুজুরের বিরোধিতা করলেন। কারণটা কি? বলতেছি ইব্রাহিম রাইসি হলো শিয়া, আর শিয়ার জন্য দোয়া করা যাবে না। যারা শিয়াদের জন্য দোয়া করবে তারাও শিয়া হবে, তারাও কাফের হয়ে যাবে। তুমুল বিতর্ক, শিয়াদের ব্যাপারে দোয়া করা যাবে কিনা? ইব্রাহিম রাইসির ব্যাপারে যারা দোয়া করলো তাদের কাফের বলতেছে, তাদের শিয়া বলে ট্যাগ লাগিয়ে দিচ্ছে। এখন সমাধান কি? শিয়াদের ব্যাপারে আমাদের ঈমান কি হবে, আমাদের আকীদা কি হবে? মুসলমানরা তাদের জন্য দোয়া করতে পারবে কি পারবে না জানার দরকার আছে না নাই? আমি প্রথমে পরিষ্কার করে বলতে চাই, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বিদায় নিয়ে চলে গেছেন। এই ইব্রাহিম রাইসি কে? যিনি পৃথিবীর মধ্যে জাতিসংঘের ভেতরে পৃথিবীর একমাত্র ব্যক্তি যিনি কোরআনকে বুকে ধারণ করে জাতিসংঘের মধ্যে বাঘের মতো হুঙ্কার দিয়ে বক্তব্য দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। তামাম পৃথিবীর কোন শাসক যেটা পারে নাই, ইব্রাহিম রাইসি বুকের মধ্যে কোরআনকে ধারণ করে জাতিসংঘে তামাম পৃথিবীর বড় বড় মোড়লদেরকে লক্ষ্য করে বলেছিলেন, তামাম পৃথিবীতে শান্তির একমাত্র পথ নির্দেশিকা হচ্ছে কোরআন। কোরআন নামক সংবিধান যদি পৃথিবীতে আমরা কায়েম করতে না পারি, এই দুনিয়ায় কখনো শান্তি আসতে পারে না। নির্যাতিত মাজলুমদের পক্ষে কথা বলেছিলেন, প্যালেস্টাইনের নির্যাতিত মুসলমানদের পক্ষে কথা বলেছিলেন। এই প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বিদায় নিয়ে চলে গেল। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, যেই মানুষটা মুসলমানদের পক্ষে কথা বলে তার মৃত্যুতে আমাদের অন্তরে সামান্য ভালোবাসা জাগ্রত হতে পারে কি পারে না? গভীর মনোযোগ দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করবেন। একজন ব্যক্তির মৃত্যুর পরে তার মৃত্যুতে সমবেদনা জানানো এবং তার ঈমান আকীদাকে নিজে লালন করা এক জিনিস নয়। ভালো করে বুঝবেন, পরিষ্কার হওয়া উচিত। শিয়া সম্পর্কে আমাদের আকীদা কি, আমাদের বিশ্বাস কি? আমরা শিয়াদেরকে শিয়াই মনে করি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা লালন করি, আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ইমাম বলে অনুসরণ করি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো শিয়ারা হলো কাফের। শিয়ারা কি? শিয়াদেরকে কেমন আমরা কাফের বলতেছি, কেন কাফের বলি, কারণ কি? শিয়াদের মধ্যে অনেকগুলো দল রয়েছে, অনেকগুলো শাখা রয়েছে। শিয়াদের মধ্যে একটি দল আছে, তাদের বিশ্বাস হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার কথা নয়, ওই আসার কথা ছিল হযরতে আলীর কাছে। জিবরাইল আলাইহিস সালাম ভুল করে আলীর কাছে ওহী না নিয়ে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে গেছে। জোরে কর নাউজুবিল্লাহ। তার মানে তাদের ভক্তি রাসূলের চাইতে হযরত আলীর প্রতি বেশি। এটা নিঃসন্দেহে ভ্রান্ত ধারণা। শিয়াদের মধ্যে এমনও দল আছে যারা বিশ্বাস করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খলিফা হওয়ার কথা ছিল, কিন্তু হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এরা ষড়যন্ত্র করে আলীকে বাদ দিয়ে তারা খলিফা হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। তার মানে তারা হযরত আবু বকর, উসমান, হযরত আলী, হযরত উমর ফারুককে তারা দোষী সাব্যস্ত করে। এমনকি শিয়াদের মধ্যে এমন একটা দল আছে যারা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে সমালোচনা করে, আয়েশা সিদ্দিকাকে দুশ্চরিত্রবান মনে করে, তার ব্যাপারে জিনা করেছে বলে অপবাদ দেয়। এমনকি শিয়াদের মধ্যে এমন একটা দল আছে যারা মনে করে পবিত্র কোরআন, পৃথিবীতে যে কোরআন আছে এই কোরআনটা সঠিক কোরআন নয়, আল্লাহ যে কোরআন নাজিল করেছে এই কোরআন ওই কোরআন নয়, বরং সাহাবীরা ভুলভ্রান্তি ঢুকাইয়া কোরআনের সংস্করণ হয়ে পৃথিবীতে এসেছে। জোরে কর নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা নিজেই বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ কোরআন আমি আল্লাহ নিজে নাজিল করেছি, কিয়ামত পর্যন্ত এই কোরআনকে আমি আল্লাহ তাআলা নিজেই হেফাজত করব। তাহলে এখন আমি আপনাদের কাছে পরিষ্কার করে বলতে চাই, যেই শিয়ারা রাসূলের ব্যাপারে খারাপ ধারণা পোষণ করে, সাহাবীদের ব্যাপারে খারাপ ধারণা পোষণ করে, কোরআন সম্পর্কে খারাপ ধারণা পোষণ করে, আম্মাজান মায়েশা সিদ্দিকা সম্পর্কে খারাপ ধারণা পোষণ করে, এই জন্য আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো শিয়ারা ভ্রান্ত, শিয়ারা কাফের। এখন আমার কথা পরিষ্কার, শিয়াদের ব্যাপারে আমরা শিয়াদেরকে শিয়াই মনে করি, তাদের ভ্রান্ত মনে করি, তাদের ভ্রষ্ট মনে করি, কিন্তু শিয়ার একটা নেতা ইব্রাহিম রাইসি মারা যাওয়ার পরে আমরা দোয়া করতেছি, তার কারণ হলো এই ইব্রাহিম রাইসি ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে কথা বলেছে। গভীর ভালো মনোযোগ দিয়ে ভালো করে বুঝবেন, মৃত্যুর পরে সমবেদনা জানানো আর তাদের আকীদা বিশ্বাস করা এক জিনিস নয়। আজকে ইব্রাহিম রাইসির মৃত্যুর পরে তুরস্ক সমবেদনা জানিয়েছে, রেসেপ তাইয়্যেপ এরদোয়ান সমবেদনা জানিয়েছে। এখন আমি এই সমস্ত মুফতিদের জিজ্ঞেস করতে চাই, এখন আপনারা কি রেসেপ তাইয়্যেপ এরদোয়ানকে কাফের বলবেন? আজকে তামাম পৃথিবীর সবচাইতে যারা শক্তিশালী মজবুত ইমানদার তালেবান, আমেরিকা রাশিয়াকে হারিয়ে দিয়ে কোরআনের শাসন কায়েম করেছে আফগানিস্তানে, সেই তালেবানের সরকারের লোকজন গিয়ে ইব্রাহিম রাইসির সামনে দাঁড়িয়ে জানাজা পড়ে তার জন্য দোয়া করেছে। তাহলে এখন আপনারা কি তালেবানদেরকে কাফের বলবেন? ওইটা বাদ দেন, আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তিনি নিজেও এই সমস্ত ইব্রাহিম রাইসির বিদেশ সমবেদনা জানিয়েছে। এখন আমার দেশের প্রধানমন্ত্রীকে কি আপনারা কাফের বলবেন? না। সুতরাং আমি বলতে চাই, সমবেদনা জানানো, ভালোবাসা দেখানোর একমাত্র কারণ হলো তারা ইমানদার মাজলুম মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছে, এই জন্য তাদের একটু সমবেদনা জানানো। জানালেই যে আমরা কাফের হব, ভ্রান্ত শিয়া হয়ে যাব, নিঃসন্দেহে এগুলো ভ্রষ্টতা মূর্খতা ছাড়া কিছুই হতে পারে না। কথাটা ক্লিয়ার? তাদের সামান্য সমবেদনা জানিয়েছি, তারা মাজলুম মুসলমানদের পক্ষে কাজ করে, মাজলুম মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছে। আজকে রাশিয়া মাজলুম মুসলমানদের পক্ষে, প্যালেস্টাইনের মুসলমানদের পক্ষে। আজকে রাশিয়া যদি বিপদে পড়ে আমরাও রাশিয়াকে সাপোর্ট করবো আমেরিকা বাদ দিয়ে। তার কারণ আমেরিকা ইসরায়েলের পক্ষে, রাশিয়া আমাদের ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে। কথা কন না কে? একটা সামান্য জিনিস তো একটু মন দিয়ে চিন্তা করলেই বোঝা যায়। আসলে এদের উদ্দেশ্য বাংলাদেশের একটা নির্দিষ্ট ইসলামী দলকে টার্গেট করা। সুতরাং আমি বলি, আর দলাদলি করেন না, ছোটখাটো বিষয় নিয়ে ফতুয়াবাজি করেন না। যে ইরান পৃথিবীর সমস্ত নির্যাতিত মুসলমানদের পক্ষে কথা বলে, তারা বিপদে পড়লে একটু সামান্য সহানুভূতি একটু ইন্তরে আসতেই পারে। এই জন্য আপনারা কাফের ফতুয়া দেবেন, এটা কখনো বিশ্বাসযোগ্য হতে পারে? যে কথা বলতেছিলাম, একজন মানুষের মৃত্যুতে সেই কোথায় ইরান, তারা হলো শিয়া, অথচ তাদের জন্য আমার দেশের মানুষেরা দোয়া করতেছে। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা যায় ওই মানুষের আমল এবং কর্ম ভালো ছিল না খারাপ ছিল? ভালো ছিল। এই জন্য আমরা নিজের অজান্তেই তার জন্য দোয়া করতেছি। পক্ষান্তরে বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন।